ওম শান্তি। আজকের বাংলা মুরলী দশ পাঁচ দু হাজার পঁচিশ প্রাতঃ মুরলী। ওম শান্তি। বাপদাদা মধুবন। বাবার অমূল্য মধুর মহাবাক্য। বাবা বলছেন, মিষ্টি বাচ্চারা, জ্ঞানের পয়েন্টগুলিকে স্মরণে রাখো, তবে খুশিতে থাকবে। তোমরা এখন স্বর্গের গেটের সামনে দাঁড়িয়ে আছো। বাবা মুক্তি, জীবন মুক্তির পথ দেখাচ্ছেন। আজকের প্রশ্ন, নিজের রেজিস্টারকে ঠিক রাখার জন্য কোন অ্যাটেনশন অবশ্যই রাখতে হবে? উত্তর, অ্যাটেনশন যেন থাকে মনসা বাচা কর্মনার দ্বারা কাউকে দুঃখ দিইনি তো। নিজের স্বভাব খুবই ফার্স্ট ক্লাস মধুর যেন হয়। মায়া নাকে কানে ধরে এমন কোনো কাজ যেন না করিয়ে নেয় যার দ্বারা কেউ দুঃখ পায়। যদি দুঃখ দাও তো খুবই অনুশোচনা করতে হবে, রেজিস্টার খারাপ হয়ে যাবে। আজকের গীত, নয়নহীনকে পথ দেখাও। ওম শান্তি। বাবা বসে বাচ্চাদেরকে বোঝান। পথ খুবই সহজ বোঝানো হয়ে থাকে, তবুও বাচ্চারা ঠোক্কর খেতে থাকে। এখানে বসলে তো বুঝতে পারে বাবা আমাদের পড়াচ্ছেন, শান্তিধামে যাওয়ার পথ বলে দিচ্ছেন, খুব সহজ। বাবা বলেন, দিন রাত যতটা সম্ভব স্মরণে থাকো। এই ভক্তিমার্গের যাত্রা হলো পদযাত্রা, অনেক বাধা তাতে। এখানে তোমরা বসে বসেই স্মরণের যাত্রায় থাকো। এটাও বাবা বুঝিয়েছেন, দৈবী গুণ ধারণ করতে হবে, শয়তানি অবগুণগুলি শেষ করতে থাকো। কোনো শয়তানি কাজ করো না, এতে বিকর্ম হয়ে যায়। বাবা এসেছেনই বাচ্চারা তোমাদেরকে সদা সুখী করতে। কোনো বাদশাহের বাচ্চা হলে বাবা আর রাজত্বকে দেখে বাচ্চা খুশিই হবে, যতই রাজত্ব থাকুক না কেন, কিন্তু তবুও শরীরের রোগ ব্যাধি ইত্যাদি তো হয়েই থাকে। বাচ্চারা, এখানে তোমাদের নিশ্চয় আছে যে শিব বাবা এসে গেছেন, তিনি আমাদের পড়াচ্ছেন। এরপর আমরা স্বর্গে গিয়ে রাজত্ব করব, সেখানে কোনো প্রকারের দুঃখ থাকবে না। তোমাদের বুদ্ধিতে রচয়িতা আর রচনার আদি মধ্য অন্তের জ্ঞান আছে। এই জ্ঞান আর কোনো মানুষেরই বুদ্ধিতে নেই। বাচ্চারা, তোমরাও এখন বোঝো যে পূর্বে আমাদের মধ্যে জ্ঞান ছিল না, আমরা বাবাকে জানতাম না। মানুষ ভক্তিকে খুবই ভালো মনে করে, অনেক প্রকারের ভক্তি করে। ভক্তিতে সব হলো স্থূল ব্যাপার, সূক্ষ্ম কোনো ব্যাপার নেই।
এখন অমরনাথের যাত্রাতে স্থূলতে তো যাবে, সেখানেও হলো সেই লিঙ্গ। কার কাছে যাচ্ছে মানুষ কিছুই জানে না। এখন তোমরা বাচ্চারা কোথাও ধাক্কা খেতে যাও না। তোমরা জানো যে আমরা ঈশ্বরীয় পড়াশোনা করেই থাকি নূতন দুনিয়ার জন্য, যেখানে এই বেদ শাস্ত্র থাকেই না। সত্যযুগে ভক্তি হয় না, সেখানে হলোই সুখ। যেখানে ভক্তি আছে সেখানে দুঃখ আছে। এই গোলকের চিত্র খুবই ভালো। স্বর্গের গেটের মধ্যে একেবারে ক্লিয়ার, এটা বুদ্ধিতে থাকা উচিত। এখন আমরা স্বর্গের গেটের সামনে বসে আছি, খুবই খুশি হওয়া উচিত। বাচ্চারা, তোমরা এই জ্ঞানের পয়েন্টগুলিকে স্মরণ করে খুবই খুশিতে থাকতে পারো। জানো যে এখন আমরা স্বর্গের গেটের দিকে চলেছি, সেখানে খুবই কম সংখ্যক মানুষ থাকে। এখানে কত প্রচুর পরিমাণ মানুষ আছে, কত ধাক্কা খেতে থাকে। দান পুণ্য করা, সাধুদের পেছনে বিভোর হয়ে ঘোরা, কত কিছু আছে, তবুও ডাকতে থাকে, প্রভু নয়নহীনকে পথ দেখাও। পথ সর্বদা মুক্তি, জীবন মুক্তির চাওয়া হয়। এটা হলো পুরনো দুঃখের দুনিয়া, সেটাও তোমরা জানো। মানুষের জানাই নেই। কলিযুগের সময়কাল হাজার বছর বলে দেয় বলে বিচার অন্ধকারে থাকে। তোমাদের মধ্যেও নম্বর অনুযায়ী থাকে, যারা জানে যে বরাবরই আমাদের বাবা রাজযোগ শেখাচ্ছেন। যেরকম ব্যারিস্টারি যোগ, ইঞ্জিনিয়ারিং যোগ হয়, যারা পড়াশুনো করে তাদের টিচারের কথাই মনে থাকে। ব্যারিস্টারির জ্ঞান দ্বারা মানুষ ব্যারিস্টার হয়ে যায়। এটা হলো রাজযোগ। আমাদের বুদ্ধিযোগ যুক্ত থাকে পরমপিতা পরমাত্মার সাথে। আমাদের তো খুশিতে একদম পারদ তুঙ্গে উঠে থাকা উচিত। খুবই মধুর হতে হবে, স্বভাব খুবই ফার্স্ট ক্লাস হওয়া উচিত। কেউ যেন না দুঃখী হয়। চায়ও যে কাউকে দুঃখ না দিতে, কিন্তু তবুও মায়া নাকে কানে চেপে ধরে ভুল করিয়ে দেয়। তারপর ভিতরে অনুশোচনা হয়, আমি শুধু শুধুই ওকে দুঃখ দিলাম, কিন্তু রেজিস্ট্রারে তো খারাপটা এসে গেল, তাই না? এই রকম চেষ্টা করা উচিত, কাউকেই মনসা বাচা কর্মনায় যেন দুঃখ না দিই। বাবা আসেনি আমাদের দেবতা করে তুলতে। দেবতারা কি আর কাউকে দোষারোপ করে?
লৌকিক টিচার পড়ায়, দুঃখ তো আর দেয় না। হ্যাঁ, বাচ্চারা না পড়লে কেউ শাস্তি ইত্যাদি দেয়। আজকাল মারধর করার রীতিরও পরিবর্তন করা হয়েছে। তোমরা হলে আধ্যাত্মিক টিচার, তোমাদের কাজ হলো পড়ানো আর সাথে সাথে ম্যানার্স শেখানো। আবার পড়বে, লিখবে তো উচ্চ পদ প্রাপ্ত করবে। পড়াশুনো না করলে নিজেই ফেল করবে। এই বাবাও রোজ এসে পড়ান, ম্যানার্স শেখান। শেখানোর জন্য প্রদর্শনী ইত্যাদির প্রবন্ধ রচনা করে। সবাই প্রদর্শনী আর প্রজেক্টার চায়, প্রজেক্টারও হাজারটা নেয়। প্রতিটি কথা বাবা খুবই সহজ করে বলেন। অমরনাথেরও সার্ভিস সহজ। চিত্র দ্বারা তোমরা বোঝাতে পারো। জ্ঞান আর ভক্তি কি? জ্ঞান একদিকে, ভক্তি আর একদিকে। এক তরফ স্বর্গ আর এক তরফ নরক, একদম ক্লিয়ার। বাচ্চারা, তোমরা এখন যা পড়ছো এটা হলো খুবই সহজ, ভালো করে পড়েও নেয়, কিন্তু স্মরণের যাত্রা কোথায়? এই সমস্ত হলো বুদ্ধির ব্যাপার। আমাদের বাবাকে স্মরণ করতে হবে। এই ব্যাপারেই মায়ার চাবুক লাগে, যোগ একেবারে ভঙ্গ করে দেয়। বাবা বলেন, তোমরা সকলে যোগে দুর্বল, ভালো ভালো মহারথীরাও দুর্বল। মনে করে এর মধ্যে এই জ্ঞান খুবই ভালো, সেজন্য হলো মহারথী। বাবা বলেন, ঘোর সওয়ার পেয়াদা আছে। মহারথী তারাই যারা স্মরণে থাকে। উঠতে বসতে স্মরণে থাকলে বিকর্ম বিনাশ হবে, পবিত্র হবে, না হলে শাস্তিও পেতে হবে আর পদভ্রষ্টও হয়ে যাবে। সেই কারণে নিজের চার্ট রাখলে তোমরা বুঝতে পারবে। বাবা নিজেই বলেন যে আমিও পুরুষার্থ করছি। বারংবার বুদ্ধি অন্যদিকে চলে যায়। বাবার প্রতি তো খুবই খেয়াল থাকে। তোমরা দ্রুত চলতে পারো, সাথে আবার চলনও সূত্রে নিতে হবে। পবিত্র হয়ে তারপর আবার বিকারে অবনতি হলে যা উপার্জন হয়েছিল উধাও হয়ে যায়। কারোর উপর ক্রোধ করলে নুন জল হলে তো আবার অসুর হয়ে যাবে। অনেক প্রকারের মায়া আসে, সম্পূর্ণ তো কেউ হয়নি। বাবা পুরুষার্থ করাতে থাকেন। কুমারীদের জন্য তো খুবই সহজ। এক্ষেত্রে নিজেকে শক্তি সম্পন্ন হতে হবে, অন্তরে সততা থাকতে হবে। যদি মনে মনে কারোর প্রতি মন আকৃষ্ট হয় তবে এই মার্গে চলতে পারবে না।
কুমারীদের, মাতাদেরকে তো ভারতকে স্বর্গে পরিণত করার কাজে লেগে যাওয়া উচিত। এতে পরিশ্রম আছে, বিনা পরিশ্রমে কিছুই পাওয়া যায় না। তোমাদের একুশ জন্মের জন্য রাজত্ব প্রাপ্তি ঘটে। কত পরিশ্রম করা উচিত। ওই পড়াও বাবা এই জন্যই পড়তে দেন। বলেন, যতক্ষণ এতে সুদৃঢ় হয়ে যাবে পড়াশুনো করে যেতে হবে। এই রকম না হয় আবার যেন এই দুনিয়া থেকেই চলে যায়। কারোর নাম রূপে আটকে গেল তো শেষ। ভাগ্যবান বাচ্চারাই শরীরের ভাবকে ভুলে নিজেকে অশরীরী মনে করে বাবাকে স্মরণ করার পুরুষার্থ করতে পারে। বাবা রোজ রোজ বোঝান, বাচ্চারা তোমরা নিজেকে শরীর ভাবা ছাড়ো। আমরা অশরীরী আত্মারা এখন পরম ধাম গৃহে ফিরে যাচ্ছি। এই শরীর এখানেই ত্যাগ করতে হবে। সেটা তখনই ত্যাগ করবে যখন বাবাকে নিরন্তর স্মরণ করে কর্মাতীত হয়ে যাবে। এতে বুদ্ধির ব্যাপার আছে, কিন্তু কারোর ভাগ্যে না থাকলে কি উপায় হবে? বুদ্ধিতে এটা থাকা উচিত যে আমরা অশরীরী এসেছি, তারপরে সুখের কর্মসম্বন্ধতে বাঁধা পড়ে আবার রাবণ রাজ্যে বিকারী বন্ধনে আটকে পড়েছি। এখন আবার বাবা বলেন অশরীরী হতে হবে। নিজেকে আত্মা মনে করে আমাকে স্মরণ করো। আত্মাই পতিত হয়েছে। আত্মা বলে পতিত পাবন এসো। এখন তোমাদের পতিত থেকে পবিত্র হওয়ার যুক্তিও বলা হতে থাকে। আত্মা হলই অবিনাশী। তোমরা আত্মারা এখানে শরীরে এসেইছ পার্ট প্লে করতে। এটাও বাবা এখন বুঝিয়েছেন। যাদের পূর্বকল্পে বুঝিয়েছিলেন তারাই আসতে থাকে। এখন বাবা বলেন কলিযুগী সম্বন্ধ ভুলে যাও, এখন তো ফিরে যেতে হবে। এই দুনিয়াই শেষ হবে, এর মধ্যে কোনো সার নেই, তাই তো ধাক্কা খেতে থাকে। ভক্তি করে ভগবানের সাথে মিলিত হওয়ার জন্য। মনে করে ভক্তি খুব ভালো, খুব ভক্তি করলে ভগবানকে পাওয়া যায় আর তিনি সদ্গতিতে নিয়ে যান। এখন তোমাদের ভক্তি সম্পূর্ণ হচ্ছে। তোমাদের মুখ থেকে হে রাম, হে ভগবান ভক্তির এই শব্দও বের হয় না। এটা বন্ধ হয়ে যাওয়া উচিত। বাবা শুধু বলেন আমাকে স্মরণ করো। এই দুনিয়াই হলো তমপ্রধান।
শতপ্রধান সত্যযুগে থাকে। সত্যযুগ হল আরোহণ কলা, আবার অবরোহণ কলা হয়। ত্রেতাকেও বাস্তবে স্বর্গ বলা হয় না, স্বর্গ শুধুমাত্র সত্যযুগকেই বলা হয়। বাচ্চারা, তোমাদের বুদ্ধিতে আদি মধ্য অন্তের জ্ঞান আছে। আদি অর্থাৎ শুরু, মধ্য হাফ, তারপর অন্ত। মধ্যবর্তী রাবণ রাজ্য শুরু হয়। বাবা ভারতেই আসেন। ভারতই পতিত আর পবিত্র তৈরি করে। চুরাশি জন্ম ভারতবাসী নেয়। এছাড়া তো নম্বর অনুযায়ী বিভিন্ন ধর্মের লোকেরা আসে, বৃক্ষ বৃদ্ধি পায়। আবার ওই সময়ই আসবে। এই কথা আর কারোরই বুদ্ধিতে নেই। তোমাদের মধ্যেও সকলে ধারণ করতে পারে না। এই চুরাশি জন্মের চক্র বুদ্ধিতে থাকলে তখন খুশিতে থাকে। এখন বাবা এসেছেন আমাদের নিয়ে যেতে। সত্যিকারের প্রিয়তম এসেছেন, যাকে আমরা ভক্তিমার্গে প্রচুর স্মরণ করতাম। তিনি এসেছেন আমাদের অর্থাৎ আত্মাদের ফিরিয়ে নিয়ে যেতে। মানুষ মাত্রই এটা জানে না যে শান্তিও কাকে বলা হয়। আত্মা তো হলোই শান্ত স্বরূপ। এই অর্গ্যানস প্রাপ্ত হয়, তখন আবার কর্ম করতে হয়। বাবা যিনি হলেন শান্তির সাগর, তিনি সবাইকে নিয়ে যান, তখন সকলের শান্তি প্রাপ্ত হবে। সত্যযুগে তোমাদের শান্তিও থাকবে, সুখও থাকবে। বাকি সব আত্মারা চলে যাবে শান্তিধামে। বাবাকেই শান্তির সাগর বলা হয়। এটাও অনেক বাচ্চা ভুলে যায়, কারণ দেহ অভিমানে থাকে, দেহি অভিমানী হয় না। বাবা তো সকলকেই শান্তি প্রদান করেন। চিত্রে সঙ্গমে গিয়ে দেখাও, এই সময় সব হলো অশান্ত। সত্যযুগে তো এত ধর্ম হবেই না, সব শান্তিতে চলে যাবে। সেখানে মন ভরে শান্তি পাওয়া যাবে। তোমাদের রাজত্বের শান্তিও আছে, সুখও আছে। সত্যযুগে পবিত্রতা, সুখ, শান্তি সব আছে তোমাদের। মুক্তিধাম হল সুইট হোম। সেখানে পতিত দুঃখী কেউ থাকবে না। দুঃখ সুখের কোনো ব্যাপারই নেই, তাই শান্তির অর্থ বোঝে না। রানীর হারের উদাহরণ আছে না? এখন বাবা বলেন, শান্তি সুখ সব নাও, আয়ুষ্মান ভব।
সেখানে কায়দা অনুসারে বাচ্চাও হবে, বাচ্চা পাওয়া যাবে, তার জন্য পুরুষার্থ করতে হবে। শরীর ছাড়ার টাইম হয়ে থাকলে সাক্ষাৎকার হয়ে যায় আর শরীর খুশিতে ছেড়ে দেবে। যেরকম বাবার খুশি থাকে যে না, শরীর ত্যাগ করার পর আমি এটা হব, এখন পড়াশুনো করছি। তোমরাও জানো যে আমরা সত্য যুগে যাব। সঙ্গমে তোমাদের বুদ্ধিতে এইটা থাকে, তাই কত খুশিতে থাকতে হবে। যত উচ্চমানের পড়া ততই খুশি। আমাদের ভগবান পড়াচ্ছেন। এম অবজেক্ট সামনে থাকলে তো প্রচুর খুশি হওয়া উচিত, কিন্তু চলতে চলতে পড়ে যায়। তোমাদের সার্ভিস তখনই বৃদ্ধি পাবে যখন কুমারীরা ময়দানে আসবে। বাবা বলেন, নিজেদের মধ্যেই নুন জল হয়েও না। যখন জানো যে আমরা এমন দুনিয়াতে যাব যেখানে বাঘে ছাগলে একসাথে জল পান করে, সেখানে তো প্রতিটি জিনিস দেখলেই মন খুশি হয়ে যায়। নামই হলো স্বর্গ। তাই কুমারীরা লৌকিক মা বাবাকে বলুক, এখন আমরা সেখানে যাওয়ার প্রস্তুতি নিচ্ছি, পবিত্র তো অবশ্যই হতে হবে। বাবা বলেন, কাম হলো মহাশত্রু। এখন আমি যোগিনী হয়েছি, সেই কারণে পতিত হতে পারছি না। কথা বলার তীক্ষ্ণ বুদ্ধি চাই। এই কুমারীরা যখন বের হবে তখন দেখবে কত তাড়াতাড়ি সার্ভিস হচ্ছে, কিন্তু দরকার নষ্ট মোহ হওয়ার। একবার মরে গেল তো আবার স্মরণে কেন আসবে? কিন্তু অনেকের বাড়ি, বাচ্চা ইত্যাদির কথা মনে আসতে পারে, বাচ্চা ইত্যাদির স্মরণ আসতে থাকে। এরপর বাবার সাথে কিভাবে যোগযুক্ত হবে? এক্ষেত্রে তো এটাই বুদ্ধিতে যেন থাকে যে আমরা হলাম বাবার। এই পুরনো দুনিয়া শেষ হতে চলেছে। বাবা বলেন, আমাকে স্মরণ করো। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদার স্মরণের স্নেহ সুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার। আত্মারূপী বাচ্চারা তাদের মাতা পিতা বাপদাদাকে জানাচ্ছে স্মরণের প্রেম সুমন, সুপ্রভাত আর নমস্কার। ধন্যবাদ বাবা, ধন্যবাদ। ধারণার জন্য মুখ্য সার পয়েন্ট এক, নিজের উচ্চ ভাগ্য তৈরি করার জন্য যতটা সম্ভব অশরীরী হওয়ার অভ্যেস করতে হবে। শরীরের ভাব একদম ভুলে যেতে হবে, কারোর নামরূপ স্মরণে যেন না আসে, এই পরিশ্রম করতে হবে।
পয়েন্ট দুই, নিজের আচরণের চার্ট রাখতে হবে। কখনোই আসরিক আচার আচরণ করতে নেই। হৃদয়ের সত্যতার দ্বারা নষ্ট মোহ হয়ে ভারতকে স্বর্গ করে তোলার সার্ভিসে নিযুক্ত হতে হবে। বাবার মধুর বরদান, মায়ার রয়্যাল রূপের বন্ধনগুলির থেকে মুক্ত বিশ্বজিৎ জগৎজিৎ ভব। মায়ার রয়্যাল রূপের বন্ধনগুলির থেকে মুক্ত বিশ্বজিৎ জগৎজিৎ ভব। আমার পুরুষার্থ, আমার ইনভেনশন, আমার সার্ভিস, আমার টাচিং, আমার গুণ ভালো, আমার নির্ণয় শক্তি খুব ভালো, এই আমার ভাবই হলো রয়্যাল মায়ার রূপ। মায়া এমন জাদু মন্ত্র দেয় যে অন্যের জিনিসকেও আমার বানিয়ে দেয়। এই জন্য এখন অনেক বন্ধনগুলি থেকে মুক্ত হয়ে এক বাবার সম্বন্ধে এসে যাও, তাহলে মায়াজিত হয়ে যাবে। মায়াজিতই প্রকৃতিজিৎ, বিশ্বজিৎ বা জগৎজিৎ হয়। তারাই এক সেকেন্ডের অশরীরী ভবর ডাইরেকশনকে সহজ আর শত কাজে লাগাতে পারে। আজকের স্লোগান, বিশ্ব পরিবর্তক হল সে যে কারুর নেগেটিভকে পজিটিভে পরিবর্তন করে দেয়। বিশ্ব পরিবর্তক হল সে যে কারুর নেগেটিভকে পজিটিভে পরিবর্তন করে দেয়। আজকের অব্যক্ত ইশারা, আত্মিক রয়্যালটি আর পিওরিটির পার্সোনালিটি ধারণ করো। তোমাদের স্বস্বরূপ হল পবিত্র, স্বধর্ম অর্থাৎ আত্মার প্রথম ধারণা হল পবিত্রতা। স্বদেশ হল পবিত্র দেশ, স্বরাজ্য হল পবিত্র রাজ্য, স্বয়ের স্মরণিক হল পরম পবিত্র পূজ্য। কর্মেন্দ্রিয়ের অনাদি স্বভাব হল সুকর্ম। ব্যাস, এগুলোই সদা স্মরণে রাখো, তাহলে পরিশ্রম আর হঠকারিতা থেকে মুক্ত হয়ে যাবে, পবিত্রতা বরদান রূপে ধারণ করে নেবে। আচ্ছা, ওম শান্তি।